হাজির? আমি রসুল কষ্ট পেলে তুমি কষ্ট পাও, আমি রসুল খুশি থাকলে তুমি খুশি থাকো। তো কি ব্যাপার, আমি রসুল ক্রন্দন করছি, চোখ দিয়ে পানি পড়ছি, আমার সাহাবীর কানে আবু জেহেল থাপ্পড় মেরেছে, রক্তাক্ত করে দিয়েছে, আর তুমি হাসতে হাসতে আমার দরবারে কেন? বিশ্ব নবী জিজ্ঞাসা করছেন। ওই সময় জিবরিল আমিন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারণটা আমি আপনাকে পরে জানাবো। ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, ঠিক কয়েকটা দিন কেটে যাওয়ার পরে কিতাবের মধ্যে বর্ণনা করা হয়, বদর যুদ্ধ যখন সংগঠিত হয়ে গেল, ওই বদর যুদ্ধের প্রান্তরে আবু জেহেলকে যখন হত্যা করা হলো, আবু জেহেলকে শিরোচ্ছেদ করে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই সময় সেই সাহাবীকে লক্ষ্য করে বললেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, ওই আবু জেহেলের কাটা মাথাটা তুমি আমার সামনে হাজির করো। আবু জেহেলের কাটা মাথাটা তুমি আমার সামনে হাজির করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ করলেন কিনা, সঙ্গে সঙ্গে গিয়ে উনি ভাবলেন, তাই তো, এ আমাকে একটা থাপ্পড় মেরে কান দিয়ে রক্তাক্ত করে দিয়েছিল, আর আব্দুল্লাহ ইবনে মাসউদ সেই কাটা মুন্ডুটাকে নিয়ে টানতে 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 আমার বিশ্ব নবীর দরবারে এসে হাজির। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন এসে সালাম দেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আয় আল্লাহর নবী, আপনি আমাকে সেদিন জিজ্ঞাসা করেছিলেন, হে বন্ধু জিবরাইল, আমি রাসূল কষ্ট পাচ্ছি, তুমি কেন এমন কষ্ট পাই, তুমি কেন হাসতে হাসতে আমার দরবারে আসো? হে বন্ধু জিবরাইল, রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার হাসার কারণটা ছিল এটাই, যেমন একটা দিন আসবে ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ ওই আবু জেহেলের কাটা মুন্ডুটা নিয়ে টানতে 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 আপনার দরবারে হাজির হয়ে যাবে। একটু জোরে হবে না? আপনার দরবারে টানতে টানতে আপনার খেদমতে হাজির করবে। তো রসুলকে মোহাব্বত করেছিল। আপনারা জিন্দেগিতে নামাজ আছে, রোজা আছে, সবই কিছু আছে, কিন্তু আমার রসুল পাকের আদর্শ আপনার মধ্যে নেই। আপনারা জিন্দেগিতে কোনো কিছুই নেই। আপনার নামাজ, সুন্নাহ, কোরআন ক্লাস সবার মধ্যে যদি আমার বিশ্ব নবী থাকে, ভাববেন সেটা আল্লাহ পাকের পাক এলাহি দরবারে কবুলিয়াতের ইবাদত। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহকে পাওয়ার জন্য বিশাল কিছু করার প্রয়োজন নেই। যদি আপনি মনে করেন আপনার রবকে খুশি করবেন, আপনার রবকে সন্তুষ্ট করবেন, পাঁচটা ওয়াক্তের নামাজটা যখন আপনি আদায় করবেন, আপনি যখন হালাল রুজি ভক্ষণ করবেন, আর আমার রবকে যখন ডাকবেন, বেশাক আমার রব আপনাদের ডাকে সাড়া দেবে।
কোথায়? আল্লাহর কোরআন বলছে উদউনি আস্তাজিব লাকুম, হে বান্দা তোদের যখন চাওয়ার আছে তোরা আমার কাছে চা, আমি আল্লাহ তোদের সদা সর্বদা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি। আজকে তামাম বিশ্বে মুসলমান হেয় প্রতিপন্ন, আজকে তামাম বিশ্বে মুসলমান লাঞ্ছিত, আজকে তামাম বিশ্বে মুসলমান ঘৃণিত। তার একটাই মাত্র কারণ, যত আমরা আল্লাহ হারা হয়ে যাব, নবী হারা হয়ে যাব, দিন হারা হয়ে যাব, শরিয়াত হারা হয়ে যাব, কোরআন সুন্নাহ হারা যখন হয়ে যাব, আল্লাহ পাকের লানত আমার আপনার উপরে বর্ষণ হবে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানালেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লালাউনা ইন কুনতুম মুমিনিন। বান্দা তুমি ঈমানদার হয়ে যাও, বান্দা তুমি ঈমানওয়ালা হয়ে যাও, বান্দা তুমি আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও, আল্লাহর চেহারা বান্দা হয়ে যাও। যখন তুমি আল্লাহওয়ালা হয়ে যাবে, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাবে, আল্লাহর চেহারা বান্দা হয়ে যাবে। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লালাউনা ইন কুনতুম মুমিনিন। পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই তোমাদের উপরে গজব দেবে, তোমাদের উপরে ক্ষতি করবে, তোমাদের উপরে পেরেশানি দেবে। আমি আল্লাহ ওয়াদা করলাম, ইন্না ওয়াদান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমি আল্লাহ কোরআনের ভাষায় পরিষ্কার জানিয়ে দিলাম, বান্দা যখন ইমানদার হয়ে যাবে, বান্দা যখন আল্লাহওয়ালা হয়ে যাবে, বান্দা যখন মাহবুব বান্দা হয়ে যাবে, পৃথিবীর কোনো মানুষ আমি আল্লাহ হেফাজত করে থাকি। একটু জোরে বলা যাবে না? আল্লাহ কি বললেন? যদি তুমি আল্লাহ ওয়ালা হয়ে যাও, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যাও, আল্লাহর পেয়ারা বান্দা যদি তোমরা হয়ে যাও, পৃথিবীর কোনো মানুষের সাহায্যের প্রয়োজন লাগবে না, আমি আল্লাহ পাক তোমাদেরকে সাহায্য করে থাকি। একটা যুবকের কথা মনে পড়ে গেল। সেই যুবকটা কারখানায় কাজ করে, ব্যবসা করে। তো সদা সর্বদা একটা রুটির কারখানায় যখন সেই যুবকটা কাজ করে, যুবকটা যাই কাজ করুক, তার জবান থেকে একটাই শব্দ উচ্চারণ হয়, আস্তাগফিরুল্লাহ। কি করে না, আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চায়, ক্ষমা চায়। তো রুটি মানুষটা যখন কাজ করছে, কাজ করতে করতে আস্তাগফিরুল্লাহ, যখন মানুষটা রুটি বেলছে সেখানেও আস্তাগফিরুল্লাহ, মানুষ যখন অর্থ সম্পদ টাকা পয়সা মানে বিক্রয় করার পরে যখন নিচ্ছে, জবান থেকে একই রকম ভাবে উচ্চারণ হচ্ছে আস্তাগফিরুল্লাহ। তো জামানার সবথেকে মস্ত বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সাথে ওনার সাক্ষাৎ হয়ে গেল। তো জামানার মস্ত বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ওই সময় যুবককে জিজ্ঞাসা করছে, হে যুবক, তুমি রুটি বেলছো আস্তাগফিরুল্লাহ পড়ছো, তুমি ক্যাশ কাউন্টারে টাকা রাখছো আস্তাগফিরুল্লাহ পড়ছো, যখন তুমি কোনো মানুষকে খাবার দিচ্ছ।
আস্তাগফিরুল্লাহ ওসিলা দিয়ে
আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। মুস্তাজাবুদ দাওয়া মানে আমি যে দোয়াটাই করি আল্লাহ পাকের পাক এলাহি দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলে আমি যুবক, আমি যখনই কোনো দোয়া চাই আমার আল্লাহ পাক আমার দোয়াকে ফেলায় না। আমি যখনই কোনো জিনিস আমার চাওয়ার হয় আমি আমার রবের কাছে চেয়ে নিই, আমার রব আমাকে খালি হাতে ফেলায় না। অর্থাৎ আমি সদা সর্বদা এটাই যখন করি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এর ওসিলা দিয়ে আল্লাহ পাক আমাকে মুস্তাজাবুদ দোয়া বানিয়ে দিয়েছেন। জামানার মস্ত বড় ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, আমি এত বড় একটা ইমাম, আমি একটা যুগ শ্রেষ্ঠ ইমাম, তারপরেও আমি মুস্তাজাবুদ দাওয়া হতে পারলাম না। আর এই যুবকটা এমন কি ইবাদত করলেন যার কারণে মুস্তাজাবুদ দোয়া। জামানা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি কি দোয়া চেয়েছো আর কি পেয়েছো তুমি বলো। ওই সময় ওই যুবকটা বলেছিলেন, আমি আল্লাহ পাকের ইলাহি দরবারে আমি যখন কোনো দোয়া চেয়েছি আল্লাহ পাক আমাকে খালি হাতে ফিরান না। আমি আমার ইলাহি দরবারে আমি যা দোয়া চেয়েছি আল্লাহ পাক আমাকে খালি হাতে ফিরান না। তবে আমার একটা দোয়া এখনো কবুল হয় না। আমি এটাই দোয়া চেয়েছিলাম আর বলেছিলাম, আয় আল্লাহ, আমি মউতের পূর্বে একটা বারের জন্য জামানার মস্ত বড় ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহির সাথে একবার সাক্ষাৎ করে মৃত্যু বরণ করতে চাই। কি দোয়া করলেন? যে আমি জীবনে যত দোয়া চেয়েছি আমার সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন, আমার জীবনে একটা দোয়া বাকি আছে। কি দোয়া? না, আমি একটাই দোয়া চেয়েছিলাম যে আল্লাহ মরণের পূর্বে একটা বারের জন্য জামানার মস্ত বড় ইমাম ইমামে আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আমার সাক্ষাৎ করিয়ে দিও, এটাই হচ্ছে আমার জীবনের শেষ তামান্না। ওই সময় আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চোখের পানি ধরে ঝরঝর করে কাঁদতে শুরু করে দিলেন। হে যুবক, তুমি শুনে রেখে দাও, আমি এত বড় একটা ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, আমি মুস্তাজাবুদ দোয়া হতে পারলাম না। হে যুবক, তুমি এমন কি ইবাদত বন্দেগী করলে, দোয়াটা তোমার আল্লাহ পাকের লাহি দরবারে কবুল হয়ে গেছে, আর তোমাকে কষ্ট করতে হবে না। আমি জামানার মস্ত বড় ইমাম, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি।
আমি জামানার মস্ত বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। তাহলে আস্তাগফিরুল্লাহ আমল করার কারণে ওই যুবকটাকে যদি আল্লাহ মুস্তাজাবুদ দোয়া বানাতে পারে, তাহলে আমি আপনি যদি আমার রবের কাছে কোনো জিনিস ইয়াকিনের সঙ্গে চাইলে কি আমার রব তাকে সাড়া দেবে না? কথা বলেন জি। আমি যদি আমার রবকে কোনো জিনিসের জন্য আমার রবের কাছে চাই, তাহলে আমার রব আমার স্রষ্টা কি আমার ডাকে সাড়া দেবে না? আমার রবের ডাকে আমার আল্লাহ সাড়া দেবে, আমার রব তোমার আমাদের ডাকে সাড়া দেবে। কিন্তু আমার রবকে ডাকার মতন ডাকতে পারি না, আমার রবকে চিনতে না পারার কারণে আমরা হাজার চাওয়ার পরেও আমার রব আমার আপনার ডাকে সাড়া দেয় না। আমার রবকে চিনবো কেমন করে? আগে আমি আপনি যখন পাঁচটা ওয়াক্তে নামাজ আদায় করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা রবের কাছে মাথা নত করি, রবের কাছে সেজদা করি, রবের কাছে কাকুতি মিনতি করি, তার আগে তো আমাকে রবকে চিনতে হবে, তার আগে আমাকে আপনাকে আমার স্রষ্টাকে চিনতে হবে যে আমার স্রষ্টা কেমন স্রষ্টা। আমার স্রষ্টাকে যদি আমরা না চিনতে পারলাম, আমার রবকে যদি আমি আপনি না চিনতে পারলাম, আমার মাবুদ জানবেন, জানার পরে সেই জিনিসটার প্রতি আপনার মহাব্বত ভালোবাসা বাড়ে না কমে? কথা বলে। আপনি কোন পীরের সোহবতে যখন আপনি গেলেন, কারামতি যখন দেখার পরে আমি আপনি সেই পীরের প্রতি আকৃষ্ট হয়ে যাই, মহাব্বত ভালোবাসা বেড়ে যায়। তো যে রব আমাকে আপনাকে সৃষ্টি করলেন, যে রবের কাছে আমরা পাঁচটা ওয়াক্ত নামাজে মুয়াজ্জিন সাহেব ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, অবশ্যই এর মধ্যে তোমাদের কল্যাণ লুকিয়ে আছে, এটা লুকিয়ে আছে। তাহলে আমি আপনি মুসলমান মুখটা ফিরিয়ে চলে যাই কেমন করে? যখন মুয়াজ্জিন যখন পাঁচটা ওয়াক্তে নামাজে আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, তোমরা নামাজের মধ্যে ধাবিত হও, নামাজের মধ্যে ধাবিত হও, আমার আপনার জন্য কল্যাণটা লুকিয়ে আছে। তাহলে আমি আপনি মুখটা ঘুরিয়ে থাকি কেমন করে? ভাইরা জওয়ানেরা যুবকেরা, কিতাবের মধ্যে বর্ণনা করা হয় মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, মুসলিম জাহানের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, যখন হযরত বেলাল মসজিদে নববী শরীফে যখন আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি হযরত উসমান আমার শরীরের লোমগুলো ঠরঠর করে কাঁপতে থাকে, আমি আর সহ্য করতে পারি না। রাসূলের সাহাবী হুজুরা বর্ণনা করেন, যখন মসজিদে নববী শরীফে আযান শুরু হয়ে যায়, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এমন করে কম্পন করতে শুরু করে দেয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, মাজাই দরবার শরীফ থেকে আগত ভাইজান হুজুর কেবলা, আমাদের প্রত্যেকের প্রাণ প্রিয় সম্মানীয় ভাইজান হুজুর কেবলা। নারায়ে ভাই তকবীরের জন্যই কেন, সবে তো 9টা বাজে, বুঝলেন না? একটু মহাব্বতের সঙ্গে তকবীর দেন, যার জন্য আপনার অধিক আগ্রহে বসে আছে। সেই সুদূর মাঝে দরবার শরীফ থেকে আগত আমাদের প্রত্যেকের প্রাণ প্রিয়, আমাদের প্রত্যেকের মহাব্বতের মানুষ, শ্রদ্ধা ভাজন বন্ধুবর জনাব আলহাজ মৌলানা রাকিবুল আজিজ বখতিয়ারি মাঝে দরবার শরীফ ভাইজান এসে গেছেন। আপনারা এদিক ওদিকে ছিটিয়ে যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করছেন, দয়া করে মেহেরবানি করে চলে আসুন। আমার অসংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। একটু তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, ভাইজান হুজুর কেবলা, নারায়ে তাকবীর। দোষী আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম। কথায় আছে বলে বুঝবে চাচি বেলা হলে বুঝতে পারবে, বসে থাকো বুঝতে পারবে সব। সকলে ভালো আছেন তো? বাবাজি রাগ করেছেন নাকি? রাস্তাঘাটে যদি ডিস্টার্ব হয় আমি কি করব? কথা বলেন না, সময় বার হয়েছে তাই নাকি? কিরকম বললেন? আমি লেট করে বাড়িয়েছি। আপনাদের তো মনে এখানে নেই দেখতে পাচ্ছি, সেই এসআইআর ফর্মে আছে। হ্যাঁ হ্যাঁ, এসআইআর ফর্মে আছে, নাম উঠবে কিনা সেটা চিন্তা করেন। কি বুঝলেন? নাম উঠবে কিনা সেটা চিন্তা করেন। আর আমি নাম তুলে এসেছি, আমি নিজে একজন বিএলও, বুঝতে পেরেছেন? মাথায় কাজ করছে না। 6 মাসের কাজ 1 মাসে করতে হচ্ছে সকল মাস্টারদের, বুঝতে পারছেন না? হ্যাঁ, যাই হোক, আমার যে সকল ভাইয়েরা যারা মহাব্বত করেন, ভালোবাসেন, প্যার করেন, আপনার পীরের আওলাদ হিসাবে আপনাদের কাছে অনুরোধ করছি চলে আসেন। 6টা থেকে জলসা হয়, 6টা থেকে মানুষ বসে থাকে, 6টা থেকে। তাহলে কটা লোক ছিল? ফুল ছিল, মাশাআল্লাহ, তাহলে ঠিক আছে। আর হাজি পাড়া তো আরো দোয়া করি যেন এই গ্রামে সবাই হাজি হয়ে যায়। বলেন আল্লাহুম্মা আমিন, বলবেন আল্লাহুম্মা আমিন। আমার যে সকল ভাইরা।